প্রায় সাড়ে চার কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া থাকায় মানিকগঞ্জ পৌরসভার অধীনস্থ তেতাল্লিশটি সংযোগ বিচ্ছিন্ন করেছে পল্লী বিদ্যুৎ সমিতি। সকাল থেকে বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। যথাসময়ে বিদ্যুৎ সরবরাহ না করলে পানির জন্য দুর্ভোগে পড়বেন পৌরবাসী। আজ বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মানিকগঞ্জ পৌরসভা কার্যালয়ের অধীনস্থ তেতাল্লিশটি সংযোগ বিচ্ছিন্ন করেছে পল্লী বিদ্যুৎ সমিতি। বিদ্যুৎ বিচ্ছিন্ন ওই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে চারতলা বিশিষ্ট পৌর সুপারমার্কেট, বাসস্ট্যান্ড, পৌর বাজার, পানি শোধনাগার, পানি সরবরাহ অফিস সহ পৌর এলাকার সড়কবাতির সংযোগ। বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। তাদের দাবি, প্রতিটি দোকানদার বিদ্যুৎ বিল যথাসময়ে পরিশোধ করলেও তাদের সংযোগ বিচ্ছিন্ন করেছে কর্তৃপক্ষ। পৌর কর্তৃপক্ষের বিল বকেয়া থাকায় দুর্ভোগে পড়েছেন পাঁচ শতাধিক ব্যবসায়ী। যথাসময়ে সংযোগ না পেলে দুর্ভোগে পড়বেন সাত হাজার পানির গ্রাহক। এদিকে পৌর কর্তৃপক্ষ বলছে, আমরা বিদ্যুৎ বিভাগের কাছে সময় চেয়েও সময় পাইনি। বিদ্যুৎ বিভাগ বলছে, পৌরসভার বিদ্যুৎ বিল বকেয়া আছে চার কোটি সাঁইত্রিশ লাখ তেত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। পৌর কর্তৃপক্ষকে বারবার নোটিশ করা সত্ত্বেও বিল প্রদানে তারা কোনো পদক্ষেপ নেয়নি।
আপনারা জানেন যে মানিকগঞ্জ পৌরসভা যেটা আছে, এখানে আমরা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মানিকগঞ্জ জোনাল অফিস থেকেই বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। এখানে পৌরসভার বিভিন্ন হিসাবের বিপরীতে বিদ্যুৎ বিল বকেয়া আছে। এই এই সংযোগ থেকে মানিকগঞ্জ পৌরসভার তাদের নিজস্ব যে অফিস ভবন, তাদের বিভিন্ন মার্কেট, বাস স্ট্যান্ড, কাঁচা বাজার, বিভিন্ন পানির পাম্প যেগুলো পানি সরবরাহ করা হয়ে থাকে, খাবার পানি, স্ট্রিট লাইট সহ এরকম তেতাল্লিশটি সংযোগের বিপরীতে তাদেরকে আমরা বিদ্যুৎ সরবরাহ করে আসছি। দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বিল বকেয়া থাকায় অত্র প্রতিষ্ঠান আর্থিক সংকটে পড়ে গেছে। আপনারা জানেন যে জুন ক্লোজিং চলছে আমাদের, আগামী তিরিশে জুন আমাদের এই অর্থ বছরের শেষ কর্মদিবস। আমরা এই বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের জন্য ইতিপূর্বে একাধিকবার তাদের সাথে আমরা বৈঠক করেছি, জেলা পর্যায়ের যে উন্নয়ন সমন্বয় সভা হয় সেখানে উপস্থাপন করেছি, বিভিন্ন ফোরামে কথা বলেছি। আমরা বারবার তাকে তাদেরকে পত্র প্রদান করেছি, তাগাদাপত্র প্রদান করেছি, অনুরোধ করেছি। আমাদের প্রধান অফিস, হেড অফিস আরইবি, আরইবির মাধ্যমে চেয়ারম্যান স্যারের মাধ্যমে আমরা ডিও লেটার পর্যন্ত তাদেরকে দিয়েছি, কিন্তু সেখানে আশানুরূপ কোনো ফলাফল আমরা পাই নাই। এখানে আমাদের সে আশানুরূপ বিদ্যুৎ বিল পরিশোধ করা হচ্ছে না। এ পর্যন্ত আমাদের প্রায় তাদের কাছে চার কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা মতো বকেয়া বিদ্যুৎ বিল রয়ে গেছে। আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের জুন ক্লোজিং, আমরা অনুরোধ করেছিলাম যে জুন মাস আমাদের আসন্ন, সেক্ষেত্রে আমাদের জুনে একটা বড় অঙ্কের টাকা দেওয়ার জন্য তারা বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছে টাকাটা দিবে, কিন্তু গতকাল আমাদের লাস্ট যে পত্রটি দিয়েছি সেই পত্রের শেষ এটা ছিল, ডেডলাইন ছিল যে এই তারিখের মধ্যে আমাদের বিলটা দিতে হবে। আমরা আজকে যখন কথা বলেছি পৌরসভা কর্তৃপক্ষের সাথে, সেখানে আমরা তাদের কথায় কোনো আশ্বস্ত হতে পারিনি। তারা আমাদেরকে বিদ্যুৎ বিল পরিশোধ করবে এরকম কোনো আশ্বস্ত করতে পারেন নাই।
পৌর কর্তৃপক্ষ দ্রুত সময়ের মধ্যে বিদ্যুৎ বিভাগের সাথে সমঝোতা করে সমস্যার সমাধান করবে এমনটাই দাবি ভুক্তভোগীদের।